এবারে যাত্রায় আমরা যাচ্ছি চাঁদপুর নৌ টার্মিনাল থেকে বা চাঁদপুর থেকে ঈদগাহ ফেরিঘাটে। আমরা এই আয়োজনে নদীর দুপাশের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করব এবং ঈদগাহ ফেরিঘাট ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভ্রমণে সবচেয়ে দেখার মতো বিষয় ছিল নদীর যে স্রোত রয়েছে, অসম্ভব স্রোত ছিল নদীতে, যা কিনা আমাদের একটু ভয় ধরিয়ে দিয়েছিল। আমরা দূর থেকে যতটুকু দেখতে পাচ্ছিলাম নদীর পানি ছিল যথেষ্ট ঘোলা, যা আমাদের নদীর স্বচ্ছতা বুঝতে অসুবিধা হচ্ছিল। এই স্রোতের কারণে দেখা যাচ্ছিল নদীর যে নৌযানগুলো ছিল সেগুলো খুবই চলাচলে বিঘ্ন করছে এবং তাদের নির্ধারিত গতি থেকে কখনো অনেক গতিতে, কখনো ধীর গতিতে চলতে হচ্ছে। এই মুহূর্তে আমরা প্রায় চলে এসেছি ঈদগাহ ফেরিঘাটের কাছাকাছি। আমরা স্ক্রিনে একটি চর দেখতে পাচ্ছি, যেটির সৌন্দর্য এক কথায় অসাধারণ ছিল। আপনারা নিজেরাই উপভোগ করছেন। যদি আপনি উপভোগ করতে চান তাহলে চাঁদপুর নৌ টার্মিনাল থেকে ষাট টাকা ভাড়া দিয়ে যে কোনো লঞ্চ যেগুলো ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে আসবে সেগুলোতে উঠে পড়ুন। দেখতে দেখতে আমরা চলে এলাম ঈদগাহ ফেরিঘাটে। ঈদগাহ ফেরিঘাট চাঁদপুর সাথেই শরীয়তপুরের নৌ যোগাযোগের অন্যতম একটি নৌপথ এই ঈদগাহ ফেরিঘাট। এই ঈদগাহ ফেরিঘাট ব্যবহার করে বিভিন্ন ফেরি চলাচল করে থাকে চাঁদপুর হরিণা ফেরিঘাট থেকে। আমরা এই ঈদগাহ ফেরিঘাট থেকে যে কেউ খুব সহজে ঈদগাহ ফেরিঘাট হয়ে চাঁদপুর হয়ে ঢাকায় যেতে পারে। আপনার স্ক্রিনে ঈদগাহ ফেরিঘাট দেখতে পাচ্ছেন। সো এই পর্যায়ে বাড়ি ফেরার সময় সাবস্ক্রাইব করে রাখুন আপনার চ্যানেল M T T three সিক্সটিকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।